আসসালামু আলাইকুম। আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমাদের এই ক্ষেতে কাজ করার জন্য আমরা তেমন কোনো লোক নিব না, আমরা নিজেরাই করে ফেলবো। কিন্তু না, এখন চিন্তা ভাবনা একটু ব্যতিক্রম করে ফেলছি। আর এর কারণ হচ্ছে আমরা যদি আগ থাকতে কাজ শেষ না করি তাহলে আমরা ফসল যখন ফলাবো তখন বাজারে এই ফসলের দামগুলো কমে যাবে। এজন্য আমরা তাড়াতাড়ি করার জন্য আমরা লোক নিয়ে নিছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা পুরোপুরি কমপ্লিট করে ফেলবো লাউয়ের ঝাড়গুলো ইনশাআল্লাহ। আর এগুলো আমার বাবা দেখিয়ে দিচ্ছিল লোকদেরকে যে একটা ঝাড় আরেকটা ঝাড় থেকে কতটা দূরত্ব দিতে হবে এবং কি কতটা গভীরে খুঁড়তে হবে, এই জিনিসটা আমার বাবা দেখাচ্ছিল। লোক যেহেতু নিয়েই নিছি তো অতি দ্রুতই কাজগুলো কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। আসলে এখানে প্রচুর পরিমাণ কাজ, যদিও আপনারা ভাবতেছেন এখানে তেমন কোনো কাজ নাই, কিন্তু সত্যি কথা বলতে এখানে প্রচুর পরিমাণ কাজ। যাই হোক, এটা কোনো বিষয় না, আমরা অতি শীঘ্রই আপনারা দেখতে পারবেন আমাদের গাছগুলো রোপণ করে ফেলবো এবং কি পুরোপুরি কাজ শেষ করে ফেলবো। এখন স্ক্রিনে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত আমার ছাগলই। তো এগুলো সবসময় এই মাঠে চড়ে বেড়ায়। আমরা নতুন আরও কিছু ছাগল নিয়ে আসবো চিন্তা ফিকির করতেছি, আপনারা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পারবেন। আর আমরা এখানে কালকে থেকে বা আর দু একদিন পর থেকেই আমরা পুরোপুরি গাছ লাগানোর যেই কাজটা, এই কাজটাও কিন্তু শুরু করে দিব ইনশাআল্লাহ। আপনারা অতি দ্রুতই দেখতে পারবেন আমাদের এই প্রজেক্টের কাজ কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কি আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন, আমরা যেন এখান থেকে ভালো কিছু করতে পারি, পাশাপাশি সব কিছুই যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি, আপনাদেরকেও দেখাইতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।